দেখি তোমার ব্লাউজ ট্লাউজ খোলো। ওরে বাবা, এ তো দেখতেছি কঠিন জায়গা।
কইছেন আপনারে দেখলে ভালো লাগবো।
এই এরকম পাঁচই পেরেছে, পুরোটা দিবে দাও।
হ্যাঁ কে আপনারা কইলেন অর্ধেক টাকা সুদ হইব, হেলে তো অর্ধেক দিচ্ছেন, আর পুরাটা যদি দেন তাহলে পুরো টাকা সুদ করা লাগবো,
হেই, পুরোটা না দিলে কি মজা পাওয়া যায়? আচ্ছা পুরোটাই দিচ্ছি।
তাহলে কিন্তু পুরো টাকাই সুদ।
আচ্ছা ঠিক আছে।
কিস্তি মানে কোন চলে আসে, হাতে তো টাকাও নাই। আর আমি ঘরে কইছি যে টাকার ব্যবস্থা করে দিয়ে যাও, টাকার ব্যবস্থা না করতে কই যে গেল।
ওই জমেলা আপা, যান যান যান, আবার দেরি করেন না, তাড়াতাড়ি কিস্তিটা নিয়ে আসেন তো।
জি ভাই, ভাই আপনার ভাই গেছে টিয়ার খুঁজে বুঝছেন, এখন তো হাতে টিয়া পয়সা নাই, কিস্তি কয়েকদিন পরে নিয়ে না, আগামী সপ্তাহে নিয়ে নি।
আপনার কি মাথায় সমস্যা হয়েছে? এক বেলা কম খাবেন, কিস্তি পরিশোধ করতে হবে।
আর তো বুঝছি এক বেলা তো কম খাই না, দুই বেলা কম খাই, তাও তো ব্যবস্থা করা পারতেছি না।
আচ্ছা আপনি দুই বেলা কম খান, আপনি কোন সপ্তাহে আপনি সঠিকভাবে কিস্তি দিচ্ছেন কোন তো ধ্যান মনে আছেন আপনার?
আরে চলবার পারি না এদিকে তো কিস্তি তুলছি, আর কিস্তি তুলছি দেখেই তো আপনি আমার বাড়িতে আসছেন। স্যার একটা কাজ করলে হয় না, মনে করেন যে আপনার আপনার তো বউ নাই, আপনি তো বিয়া করেন নাই জানি আমি।
হ্যাঁ
এখন মনে করেন যে আপনারা মনে করেন যে বউয়ের একটা চাহিদা আছে, সেই চাহিদা পূরণ করা লাগে। আবার মনে করেন আমারও একটা কিস্তি ঝামেলা আছে, কিস্তি ঝামেলা লিগে আসেন চিল্লাচিল্লি করেন,
এই আমি আর কই, আপনি কি করবেন একবারে খুলে কন তো, অত পেছান কি আপনি?
পেঁচাতে চাই না, মনে পেঁচাইলাম এই কারণে যদি আপনার বুঝতে অসুবিধা না হয়। মনে করেন গায়ে কতটা যদি সুদ দিয়ে দেই তাহলে কিন্তু একটা ভালো হইতো। আপনি একটু ভাইবা দেখেন কি করবেন,
না ভাবছি, কিন্তু আপনার কিস্তির পরিমাণটা তো অনেক বেশি, এটা তো আর এই হয় না। আপনি যান, অর্ধেক কিস্তির টাকা দেন আর অর্ধেক আমি পুষা দেবো না, যান। রাজি?
পুষাই দিবেন তো? তাহলে অর্ধেক কিন্তু আগামী সপ্তাহে দিব, আর আজকে অর্ধেক পুষাই দিই।
আচ্ছা যান, আপনি যেহেতু এত করে কইতেছেন চলেন।
আইন তাহলে
দাঁড়ান, আবার তো আমাকে ফাঁসাবেন না আপনি।
আপনার যে কি কথা, আপনার যদি ফাঁসাই দেয় আপনি আমার ঘর দর সবকিছু নিয়ে যাবেন গা কিস্তি টিয়ার লিগে। আইন
হুম,
তাহলে আপনি শুরু করবেন না আমি শুরু করবো?
আবার তো কেউ আসবেন না, আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
আপনি যে কি আপনার যে কথা না, ভয় কি লেগে পাইবেন? আমি যেখানে আছি সেখানে কোনো ভয় নাই। আর আমার স্বামী এখন বাড়িতে নাই, আর বাড়িতে মনে করেন আমার শ্বশুর শাশুড়ি নাই, ওনারা অনেক আগেই গত হয়ে গেছে। এখন যা করার আমি আর আপনি করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শুরু করেন।
দেখেন চিল্লাচিল্লি করতেছে, ভয় পাই না, পাশে বাড়ি ভাবি চোখে কম দেহে হুদাই চিল্লায়।
আচ্ছা ঠিক আছে।
আপা, আপনার ওইখানে পানির লাহানোটা কি দেখা যায়?
হ্যাঁ,
ও যে
পানি না দেখা যায়, দুষ্ট পানি, কামরস।
কামরস বাড়াইছে। কি করছেন? কাম না দেওয়ার আগে কামরস বাড়ায় আপনি?
তাহলে আপনি তো মানে কামরসে বাইসা যাইবেন।
কয় কি,
বেশি রস থাকতে তো ভালো, বেশি সাঁতার কাটার পারবে।
অর্ধেক কিস্তির টাকা কিন্তু দেবো আমি।
আরে অর্ধেক দিন
আচ্ছা শুয়ে পড়েন।
আপনি আমার অর্ধেক কিছু দিবেন।
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম যে মাফ করবেন, যাক ভালো হয়েছে। আর কিস্তি তো মাফ হবো, বাকি অর্ধেকটা তো দিবেন।
কিস্তি কিন্তু অর্ধেক শোধ করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অর্ধেকই শোধ করেন।
আচ্ছা এই যে শুয়ে পড়ো। দেখি তোমার ব্লাউজ টিলাউজ খোলো। ওরে বাবা, এ তো দেখতেছি কঠিন জায়গা।
কইছিলাম না রে, দেখলে ভালো লাগবো।
এই
হ্যাঁ
এরকম পাঁচটি পেরেছে, পুরোটা দিবে দাও।
কে আপনারা কইলেন অর্ধেক টাকা সুদ হইব, হেলে কিন্তু অর্ধেক দিচ্ছেন, আর পুরাটা যদি দেন তাহলে পুরো টাকা সুদ করা লাগবো,
হেই, পুরোটা না দিলে কি মজা পাওয়া যায়? আচ্ছা পুরোটাই দিচ্ছি।
তাহলে কিন্তু পুরো টাকাই সুদ
আচ্ছা ঠিক আছে, পুরোটা গেছে না?
হ গেছে।
ওরে মজা এখন পাচ্ছি, সেই মজা পাচ্ছি।
তাহলে কিন্তু আর কোনোদিন কিস্তি লেগে আইবেন না, যেহেতু বেশি মজা পাইছেন, তাহলে আর একবারে যা কিছু আসলো সব শেষ।
আচ্ছা ঠিক আছে, ওঠেন আপা, ওঠেন।
তাহলে কি আর কিন্তু আপনার সাথে আমার কোনো লেনা দেনা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যে এত চালাক আমি কখনোই ভাবিনি।
কে
আমি কিস্তি পরিশোধ করে দিচ্ছি।
আমি চালাকিতে কোনো কিছু করি নাই।
এই কি করছ কিরে?
কি আর করবো,
তোমার না কয়ে গেলাম কিছু টেলা যাইতেছে, টেলা লই আইতেছি।
তোমার কষ্ট করা লাগবে না বুঝছো, আমি কিছু সুদ ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই তোর কি কইছি গায়ে কত সুদ করতি? আমি টাকা দিতাম না, টাকা যাই নাই, টাকা আনি না আমি।
আনছো তো সুদি করে, পরে এগুলো সুদ দেওয়া লাগবো না, তার থেকে ভালো আমি গায়ে কথা সুদ দিচ্ছি, তোমার আর কোনো ঝামেলা নাই।
তোমার কইছি গায়ে কত সুদ করার লাগিয়া আমার মতো
আরে ও খালু, চিল্লাচিল্লি করতেছেন কে? খালু কি হইছে?
খালা কেমন কামটা করছে, কিস্তি টেলা গেছি না আমি, টাকা আনছি। হ্যাঁ, সার লগে থাকিয়া গায়ে কত বড় সুদ করছে।
হ্যাঁ খালা, কি করছো এটা তুমি? ভালো কাজ করছি, তোর খালুর কষ্ট হয়, মানুষের অনেক কামলা টামলা দেয়, টাকা পয়সা বেশি আনতে পারে না, হেলে গায়ে কত সব কিছু দিয়া সুদ করে দিচ্ছি।
তার কাজ কর, গায়ে কত সুদ করছ না, তুই সার লগে লাগা।
খালা হ্যাঁ ধরো কি গো না তুমি এরপর থেকে বেশি বেশি কিস্তি তুলবা, আর যত কিস্তি আনবে
হ্যাঁ, কিস্তি তোমার না, তুমি আরেকবার থাকবা হইবা, আমি তোমার সংসার করবো। আমার পাগল হয়েছে
তাতে কিসে এক তুমি যদি মনে করো এক লক্ষ টাকা কিস্তি তোলো, আর আমি যদি একদিন গায়ে কত দিয়ে সুদ করে দিই, দেখি আমার বেশি তাড়াতাড়ি বলবো গেলাম গা।
বড় উঠে আমার কিছু উড়ানোর দরকার নাই, বুঝছো না? তোমার লোকে আমার বলতো না, বারো হয় বারো ওর বারো খালু বুঝাবো কি কি করতো?
তুই তো খালুর বুঝা, খালু কথা শোনেন,
আরেকবার দেখে গেছে সবকিছু চাই গেছে রাস্তাঘাট সব, মানে মাস মানে।
বেশি করে কিস্তি তুলে আমি সুদ করে দিব।
আবার করতে।